Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটি নতুন ভিডিও। আজকে আমি বানাচ্ছি মশালা পটল। পটলের একঘেয়ে রেসিপি খেতে খেতে ভালো লাগে না, তাই একটু অন্য রকমের রেসিপি আমি শেয়ার করছি। আমি আজকে বানাবো মশালা পটল। পটলের অনেক রকম রেসিপি খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, আর এই সময় ভেন্ডি পটল ছাড়া আর তেমন কোনোই সবজি থাকে না, সেই জন্য আজকে একটু ভ্যারাইটি টাইপের রান্নাটা করব। প্রথমে আমি এখানে 4টে পটল নিয়েছি। পটলগুলোকে আমি কিছুটা করে খোসা ফেলবো আর কিছুটা করে খোসা রেখে এইভাবে একটু কেটে নেব। প্রত্যেকটা পটলকেই এইভাবে কেটে নিয়ে এটাকে পিস পিস করে ছাড়িয়ে নেব। এইভাবে একটা পটল আমি কেটে দেখাচ্ছি। এইভাবে খোসাটাকে ছাড়িয়ে নিলাম আর ভেতর থেকে পটলের দানাটাকেও আমি বের করে নেব। এখনকার পটলের দানাগুলো ভেতরে হলুদ হয়ে যায় আর খেতে গেলে বড্ড মুখে লাগে, সেই জন্য দানাগুলোকে আমি ফেলে দিচ্ছি। দিয়ে প্রত্যেকটা পটলকে আমি এইরকমভাবে লম্বা লম্বা করে কেটে নেব, একদম সরু সরু করে। সবকটা পটলকেই আমি কিন্তু দানা ছাড়িয়ে এইভাবেই সরু সরু করে কেটে নিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
পটলগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এই চামচটার 2 চামচ মতো বেসন দিয়ে ভালো করে এর সঙ্গে মেখে নেব। মাখার সময় সামান্য একটু জলের ছেটা দেব। এবার ভালো করে মশলা আর বেসনের সঙ্গে পুরো পটলটাকে মিশিয়ে মেখে নেব।
এবার কড়াইটা গরম করে নিলাম। গরম করে এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর এই পটলগুলোকে অল্প অল্প করে দিয়ে আমি ভেজে নেব। এইরকমভাবে একটু মুচমুচে করে উল্টে পাল্টে ভেজে নেব। আমি এখানে যতটা পটল নিয়েছি সেটা আমি দুবার বা তিনবারে করেই ভেজে নেব। এবারে তুলে নেব। পটল ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর পুরো পটলটাই কিন্তু ভাজতে হবে হাই ফ্লেমে। আমি এবার পটলটা তুলে নেব। এবার ওই পটল ভাজার তেলের মধ্যেই আর সামান্য একটু তেল দিয়ে দিলাম। সামান্য একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন। এখানে আমি 4টে মতো রসুন ইউজ করেছি। রসুনগুলোকে হালকা হালকা করে ভেজে নেব। রসুনটা এইরকম ভাজা হতে হতেই এর মধ্যে দিয়ে দেব একটা গোটা পেঁয়াজ, ভালো করে ফাইন করে কুচিয়ে।
পেঁয়াজটাকে রসুনের সঙ্গে হালকা হালকা করে ভেজে নেব যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজগুলো নরম হয়ে গিয়ে লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই সময় কেউ চাইলে হালকা করে একটু জল দিয়েও মশলাটা কষানো যেতে পারে। আমি এখানে কোনো রকম জল দিলাম না। আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলটা। পটলগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কুচনো লঙ্কা। লঙ্কাগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে একটু জলের ছেটা দিয়ে এই রান্নাটা হতে দেব, কারণ পটলটা অলরেডি কিন্তু আগে থেকে ভাজা ছিল, তাই খুব বেশি জল এখানে ইউজ করব না। এইভাবে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব। 2-3 মিনিট পর ঢাকাটা খুলে রান্নাটা দেখব হয়েছে কি না। পটলগুলো কিন্তু প্রায় সেদ্ধই হয়ে গেছে, কারণ রান্নাটা হতে একদমই বেশি সময় লাগলো না, যেহেতু আমার পটলগুলো আগে থেকেই ভাজা ছিল। এবার ওপর দিয়ে অল্প একটু স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেব। সবজির সঙ্গে পটলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। চিনিটা দিলে খাবারের টক ঝাল মিষ্টি ভাবটা বজায় থাকে, সেই জন্য একটু মিষ্টি দিলে খেতেও ভালো লাগে। এইবারে নাবিয়ে নেব। তৈরি হয়ে গেছে মাসালা পটল। এটা কিন্তু ভাতের সাথে যেমন যায়, রুটি বা পরোটার সঙ্গে কিন্তু আরও বেশি ভালো যায়। তাই ভাত বাদেও রুটি পরোটার সঙ্গে খেলে কিন্তু অপূর্ব স্বাদ লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.